গ্রীষ্মকালীন দলবদল শেষ হওয়ার আগে সোমবার সন্ধ্যার মধ্যে বার্সেলোনা হয়তো ফার্মিন লোপেজকে বিক্রি করে দিতে পারে। গত কয়েক সপ্তাহ ধরে ২২ বছর বয়সী এই খেলোয়াড়কে নিয়ে জল্পনা কল্পনা চলছে। চেলসি এই সপ্তাহের শুরুতে বার্সেলোনার কাছে একটি প্রস্তাব দিয়েছিল, যদিও তাদের দেওয়া প্রস্তাব বার্সেলোনার মূল্যায়নের সঙ্গে মেলেনি, তবে একটি চুক্তি হওয়ার সম্ভাবনা এখনও রয়েছে। বার্সেলোনা ফার্মিন লোপেজের জন্য €70 মিলিয়ন চাইছে বলে জানা গেছে। তাকে বিক্রি করলে ক্লাবের রেজিস্ট্রেশন সংক্রান্ত সকল সমস্যার সমাধান হয়ে যাবে, এমনকি দেরিতে হলেও নতুন কোনো খেলোয়াড়কে দলে আনার সুযোগ তৈরি হতে পারে। চেলসি আলোচনার শুরুতে 50 মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছিল, যা প্রত্যাখ্যান করা হলেও প্রিমিয়ার লিগের দলটি দমে যায়নি। স্পোর্টের সর্বশেষ খবর অনুযায়ী চেলসি ফার্মিন লোপেজের জন্য তাদের প্রস্তাব বাড়াতে বর্তমানে প্রস্তুত, যদিও তারা বার্সেলোনা চাওয়া 70 মিলিয়ন ইউরো দিতে রাজি কিনা তা স্পষ্ট করে বলা হয়নি। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে যে ফার্মিন লোপেজকে স্ট্যামফোর্ড ব্রিজে আনতে চেলসি যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত। তাই তারা যদি শেষ পর্যন্ত বার্সেলোনার চাওয়া মূল্য দিতে রাজি হয়, তবে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে আপাতত এটি স্পষ্ট নয় যে তারা ইতিমধ্যেই সেই মূল্য দেওয়ার জন্য প্রস্তুত কিনা। তবে চেলসি এবং বার্সেলোনা যদি শর্তাবলীতে একমত হয়, তবুও এই দলবদল চূড়ান্ত হবে কিনা তা নিয়ে যথেষ্ট অনিশ্চয়তা রয়েছে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী ফার্মিন লোপেজের প্রধান লক্ষ্য হল হ্যান্সি ফ্লিকের দলে থাকা, যা কোচও স্বাগত জানাবেন। সোমবারের সময়সীমার আগে ফার্মিন লোপেজের পরিস্থিতি কিভাবে কোন দিকে মোড় নেয় তা দেখা খুবই আকর্ষণীয় হবে। বার্সেলোনা তাকে ধরে রাখতে পারলে খুশি হবে, যদিও তাকে বিক্রি করাও বার্সেলোনা ক্লাবের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করবে। আর যদি সে চলে যায় তাহলে তার জায়গায় কোনো বদলি খেলোয়াড় আনা হবে না, কারণ হ্যান্সি ফ্লিকের দলের Dani Olmo, Gavi, Joao Fernandez, Guille ফার্নান্দেজের মতো আক্রমণাত্মক মিডফিল্ডারের অভাব নেই। প্রয়োজন হলে রাফিনাকেও এই পজিশনে খেলানো হতে পারে।